Tripura-র সকলের জন্য গুড নিউজ রয়েছে, বিশেষ করে যারা 10-12 পাশে সরকারি চাকরি খুঁজছ তাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিসকাশন করব এখানে কি কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, তার জন্য কোয়ালিফিকেশানস কী রাখা হয়েছে এবং যে বললাম 10-12 পাশে কী কী পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তোমাদের কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এবং এই চাকরিটার জন্য কী কী করতে হবে, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ঠিক আছে, তো ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা চাকরি খুঁজছ তাদের জন্য। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম জন্য নিজেকে প্রিপারেশন করছো, যেমন আগামী দিনে যে fire Service-এর এক্সাম হতে চলেছে 14ই ডিসেম্বর এবং তোমাদের হাইকোর্টের ডিআরডব্লিউর এক্সাম হতে চলেছে 30 নভেম্বর। এই সকল এক্সামিনেশনের জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9485334006। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারো। যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারবে। ঠিক আছে, এবং নিচে ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এগুলো থাকছে। ফ্রি অফ কস্ট আমরা এই চ্যানেলের মধ্যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাস করিয়ে থাকি। তার পিডিএফ যদি তোমাদের প্রয়োজন পড়ে থাকে তাহলে আমাদের সেই চ্যানেলগুলোর সাথে যুক্ত হয়ে যেতে পারো। ঠিক আছে, নিচে ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক থাকছে। তো এই যে পোস্টগুলা সেগুলো তোমাদের বেরিয়ে এসেছে ইন্ডিয়ান রেলওয়ে থেকে, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি রয়েছে। ঠিক আছে, আন্ডার গ্রাজুয়েট মানে যারা 12 পাস করেছো তাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ। গ্র্যাজুয়েশন যারা করেছো তাদের জন্য এসেছে এবং যারা আন্ডার গ্র্যাজুয়েটে চাকরি করছো তাদের জন্য রয়েছে। তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে 28/10 থেকে, শুরু হয়ে গেছে অলরেডি এবং সেটা চলবে তোমাদের 27 নভেম্বর পর্যন্ত। লাস্ট ডেট অফ মডিফিকেশন মানে 30/11 থেকে 9/12, মানে তোমাদের যদি অনলাইন অ্যাপ্লিকেশন করতে কোনো ধরনের ভুল হয়ে থাকে সেজন্য তোমরা এই ডেটের মধ্যে সেই ভুলগুলো কারেকশন করতে পারবে। যে পোস্টগুলো রয়েছে সেগুলো রয়েছে এখানে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এখানে 7 সিপিসির আন্ডারে ইনিশিয়ালি পাবে 21,700 টাকা। এজ লিমিট তোমাদের 18 থেকে 30 রাখা হয়েছে। টোটাল ভ্যাকেন্সি 2424 জন। Account clerk cum typist 19,900 টাকা। এজ লিমিট সবগুলো পোস্টের ক্ষেত্রে 18 থেকে 30। ভ্যাকেন্সি রয়েছে 394। জুনিয়র ক্লার্কের ক্ষেত্রে 163 ভ্যাকেন্সি, 19,900 টাকা। ট্রেন ক্লার্কের ক্ষেত্রে 19,900 টাকা। এজ লিমিট 18 থেকে 30 এবং টোটাল ভ্যাকেন্সি 77। এই সবগুলা মিলিয়ে যে ভ্যাকেন্সি দাঁড়ালো সেগুলো হচ্ছে 3058 টোটাল সর্বমোট ভ্যাকেন্সি। তারপর তোমাদের এখানে এজ লিমিটে রিল্যাক্সেশন রয়েছে, যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে রিল্যাক্সেশনগুলো থাকে সেগুলো থাকছে এখানে 5 years, SC ST candidate 5 years, OBC non creamy layer এখানে 3 ইয়ার্স এবং বাকি এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে যে রিল্যাক্সেশনগুলো থাকে এইগুলো সেখানে রয়েছে। ডেট অফ বার্থ কী বলা হয়েছে? For all communities 0101208 lower age limit, ঠিক আছে? এবং আপার এজ লিমিট হচ্ছে ইউআর ইডব্লিউএস এর ক্ষেত্রে 2/1/1996 এবং ওবিসি এনসিএল এর ক্ষেত্রে 2/1/1993, এসসি এসটির ক্ষেত্রে 2/1/1991। এই হচ্ছে আপার এজ লিমিট এবং লোয়ার এজ লিমিট তো বলেই দিলাম 2008। তোমাদের এক্সামিনেশন ফি রয়েছে ফর অল ক্যান্ডিডেটস এখানে 500 এবং সিবিটি 1 যখন তোমরা মানে ফার্স্ট রাউন্ডে যখন তোমরা অ্যাপিয়ার করবে, মানে এক্সামিনেশনে বসবে, তোমাদের 400 টাকা রিফান্ড করা হবে, 100 টাকা শুধু চার্জেস কাটা হবে তোমাদের first stage of CBT। For candidates who belong SC ST PWD female transgender সকলের ক্ষেত্রে এখানে 250 চার্জ রয়েছে এবং ফার্স্ট স্টেজ যখন তোমাদের হবে তখন 250 এখানে রিফান্ড করে দেওয়া হবে। শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেটসের ক্ষেত্রে এখানে 100 টাকা চার্জেস সেটা থাকছে। তোমরা অনলাইনের মাধ্যমে গুগল পে, ফোনপে সবগুলোর মাধ্যমে এই অ্যাপ্লিকেশনের পেমেন্ট তোমরা করতে পারো, ঠিক আছে? এবং শুধুমাত্র ত্রিপুরা থেকে নয়, অল ইন্ডিয়া বেসিস এই রিক্রুটমেন্টটি হচ্ছে। তো শুধুমাত্র ইন্ডিয়ার ক্ষেত্রে নয়, ইন্ডিয়ার ত্রিপুরার ক্ষেত্রে নয়, ত্রিপুরা অন্যান্য স্টেট থেকেও তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। নিচে ডেসক্রিপশনের মধ্যে আমি লিংক দিয়ে দেব, সেখান থেকে ক্লিক করে তোমরা ডাইরেক্টলি এখানে যারা যারা ইচ্ছুক অ্যাপ্লিকেশন করতে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এইখানে তোমাদের ফার্স্ট সিবিটির ক্ষেত্রে তোমাদের ডিউরেশন থাকবে 90 মিনিটের। General awareness 40, mathematics 30, general intelligence 30, total 100 মার্কসের এক্সামিনেশন হবে। এখানে পুরো সিলেবাস তোমাদের সামনে দেওয়া রয়েছে, সেটা চেক আউট করে নেবে। Second stage 50 general marks, mathematics 35, general intelligence and reasoning 35, total 120। ঠিক আছে? তো এগুলো হচ্ছে তোমাদের সিলেকশন প্রসিডিওরস। সবগুলো কম্পিউটার বেসড টাইপ স্কিল তোমাদের সিবিটি হবে, ঠিক আছে? অনলাইনের মাধ্যমে, এখানে অফলাইন হবে না। যে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিসগুলা এখানে ছিল, আমি কিন্তু তোমাদের সাথে ডিসকাশন করে নিলাম। আর বিশেষ কিছু নেই যেগুলা ইম্পর্ট্যান্ট, শুধুমাত্র এডুকেশন কোয়ালিফিকেশনটা। কমার্শিয়াল কাম টিকিটের ক্ষেত্রে এখানে 10+2 ওর ইকুইভ্যালেন্ট তোমাদের হলে হবে, ঠিক আছে? অ্যাকাউন্ট ক্লার্কের ক্ষেত্রেও সেম। আচ্ছা, সবগুলোর ক্ষেত্রে এখানে 12 পাস, সঙ্গে তোমাদের কম্পিউটার যদি থাকে সেগুলো ভালো হয়ে থাকে। এটা শুধুমাত্র 12 পাসের ক্ষেত্রে। যারা গ্র্যাজুয়েশন করেছো তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আন্ডার এনটিপিসি গ্র্যাজুয়েটের ক্ষেত্রেও কিন্তু পোস্ট চলে এসেছে, ঠিক আছে? তো যারা গ্র্যাজুয়েশন করোনি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতে ইচ্ছুক, তোমাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ, যদি তোমরা এখানে এইগুলা ক্র্যাক করে নিতে পারো। যাদের ফুল প্রিপারেশন রয়েছে তাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। এখনও যারা স্টার্ট করোনি তোমাদের কাছে সময় রয়েছে। এক্সামিনেশন হতে কিছুটা হলেও সময় লাগবে। এর মধ্যে যদি তোমরা ভালোভাবে স্টাডি করো তাহলে ইজিলি ক্র্যাক করে নিতে পারবে। তো আর বিশেষ কিছু বলার নেই এই নোটিফিকেশনে। যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ছিল, বিশেষ করে রিক্রুটমেন্ট অনলাইন অ্যাপ্লাইয়ের মাধ্যমে অ্যাপ্লাই করার জন্য, এটা আমি তোমাদের সাথে ডিসকাশন করে নিলাম। কোনো ধরনের অসুবিধে থাকলে আমাকে কমেন্ট সেকশনে তোমরা বলতে পারো, আমি সেখান থেকে রিপ্লাই করে দেবো। ওকে, তো সবাইকে thank you.